পাথারকান্দি মাছ বাজারে অপ্রত্যাশিত সংঘর্ষের ঘটনার তীব্র নিন্দা জানালো পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশন। প্রশাসনকে সতর্ক থাকার পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান। আগামী নভেম্বর মাস থেকে প্রতি রবিবার পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ ঘোষণা করল মার্চেন্ট অ্যাসোসিয়েশন। গত বৃহস্পতিবার সন্ধ্যা রাতে শ্রীভূমি জেলার পাথারকান্দি মাছ বাজারে ঘটে যাওয়া দুপক্ষের সংঘর্ষের ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছে পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশন। শনিবার সন্ধ্যায় সংগঠনের পক্ষ থেকে প্রকাশিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়, ঘটনার সঠিক তদন্তের পাশাপাশি বৃহত্তর এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনকে আরও সজাগ থাকার আহ্বান জানানো হয়েছে। অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণ দেবনাথ এই ঘটনাকে অমানবিক বলে অভিহিত করেছেন। তিনি জানান, এই ঘটনার সময় বেশ কয়েকজন স্থানীয় মাছ ব্যবসায়ীও আহত হয়েছেন। তাই প্রশাসন যেন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, সেই দাবি জানান তিনি। কৃষ্ণ দেবনাথ আরও বলেন, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মধ্যে যেন কোনো ধরনের আতঙ্ক না ছড়ায়, সেই বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। অ্যাসোসিয়েশনের প্রতিনিধি ভাস্কর দাস জানিয়েছেন, ঘটনার পর সংগঠনের সদস্যরা পাথারকান্দি মহকুমা পুলিশ আধিকারিক এবং থানার ওসির কাছে স্মারকলিপি প্রদান করেছেন, যাতে ভবিষ্যতে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। অন্যদিকে পাথারকান্দি বাজারের সাপ্তাহিক বন্ধ সম্পর্কেও অ্যাসোসিয়েশন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়েছে। আগামী নভেম্বর মাস থেকে প্রতি রবিবার পাথারকান্দি বাজারে সব ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ থাকবে, যাতে ব্যবসায়ীরা সাপ্তাহিক বিশ্রাম পেতে পারেন। এছাড়াও বাজার এলাকা আরও পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে সকল ব্যবসায়ীর প্রতি আহ্বান জানানো হয়েছে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
পাথারকান্দি মাছ বাজারে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, তার জন্য আমরা আজকে একটা মেমোরেন্ডাম প্রশাসনিক ইয়েকে আমরা প্রদান করেছি ওসি মহাশয়ের নিকট, এবং যাতে পুনরায় এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, বাজারে সুস্থভাবে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য আমরা প্রশাসনিক সাহায্য সহযোগিতা জন্য অনুরোধ জানিয়েছি।
পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে সবাইকে অভিনন্দন। আজ একটি মর্মান্তিক ঘটনা নিয়ে এক সংবাদ মেল আমরা বসছি। গত 23/10/2025 ইংরেজি আমাদের পাথারকান্দি বাজারের মাছ বাজারে যে অমানবিক যে একটা প্রতিহিংসার দেখা গেছে আমাদের মাছ বাজারে, সেই আক্রমণে অনেক আহত হয়েছেন। সেই আক্রমণের আমরা মার্চেন্টের তরফ থেকে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। কারণ পাথারকান্দি বাজারে সব ব্যবসায়ীরা শান্তি শৃঙ্খলাভাবে ব্যবসা করে এবং দুষ্কৃতিকারীরা এসে যে পাথারকান্দি বাজারের অনিষ্ট করতে চায়, সেটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমাদের যে সেই দিনের ঘটনা, সেই দিনের ঘটনার জন্য আমরা প্রশাসনকে জানাতে চাই যে এই আক্রমণের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, তার জন্য আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি। আর দোষীদের অতি সত্বর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিনম্রভাবে অনুরোধ জানানো যাচ্ছে। আর আমাদের বাজার কর্তৃপক্ষ, বাজার অ্যাসোসিয়েশনের গত কার্যকারী সভাতে একটা ডিসিশন নেওয়া হয়েছিল, যেটা সাপ্তাহিক বন্ধ। সেই সাপ্তাহিক বন্ধের তখন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে দুর্গাপূজা এবং কালী পূজার পর আমরা এই বন্ধটা পালন করব বা বন্ধটা শুরু করব। তাই আমরা আগামী 1 অক্টোবর থেকে, সরি, 1 নভেম্বর থেকে আমরা সেই সিদ্ধান্তটা নিয়েছি যে সাপ্তাহিক বন্ধ আমাদের শুরু হবে 1 নভেম্বর থেকে।
নভেম্বর,
প্রত্যেক রবিবারে সব ধরনের দোকানপাট বন্ধ রেখে আমরা সাপ্তাহিক বন্ধ পালন করব এবং বিশেষ কিছু ইমার্জেন্সি দোকান, যেগুলা মেডিসিন, ফ্রুটস, ভেজিটেবলস বা অত্যাবশ্যকীয় জিনিস দোকানদার যারা আছেন, ওরা বন্ধের আওতায় বাইরে থাকবেন, বন্ধের আওতায় আসবে না। এবং আমাদের বাজার কমিটি ভাবে বিশেষভাবে একটা অনুরোধ জানাচ্ছে বর্তমান পাথারকান্দির ব্যবসায়ীদের যে স্বচ্ছতার উপর একটু নজর দেওয়ার জন্য। আমাদের বাজারে যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতা যাতে বজায় থাকে এবং ডিভাইডারের যাতে আবর্জনা না ফেলা হয়, ডিভাইডারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেই ব্যবস্থা আমাদের বাজারের ব্যবসায়ী বৃন্দদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তৎসঙ্গে ফুটপাত দখলমুক্ত করে রাখা, যাতে আমাদের স্কুলের যাত্রীদের বা জনসাধারণের হাঁটার যাতে কোনো অসুবিধা হয় না, সেই ব্যবস্থা করা। এবং আরেকটি ব্যাপার আমরা বিশেষভাবে প্রশাসনকে আমরা এটা দৃষ্টিগোচর করছি যাতে আমাদের রাত্রিবেলা পাথারকান্দির বাজার দিয়ে যে হেভি লোডেড গাড়িগুলা যায়, সেই গাড়িগুলা যাতে চলাচল করতে না দেওয়া। যেহেতু আমাদের বিগত দিনে আমাদের সেই ব্যবস্থা ছিল না বলে আমাদের পাথারকান্দি বাজার দিয়ে হেভি লোডেড গাড়িগুলো চলতো, কিন্তু যেহেতু আমাদের বর্তমানে বাইপাস আছে, সেই বাইপাস দিয়ে হেভি লোডেড গাড়িগুলো চলাচল করলে ভালো হয়। আমাদের বাজারের যে রাস্তাটা, আমরা অনেক দিন পর এত ভালো রাস্তা পেয়েছি, আমাদের সরকার আমাদের রাস্তা বানিয়ে দিয়েছেন, যাতে এই হেভি লোডেড গাড়িগুলা চলাচল করে রাস্তাটা যাতে নষ্ট না করে, সেই দিক থেকে আমরা প্রশাসনকে এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।